হ্যালো ভিউয়ার্স, কেমন আছি সবাই? আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের জন্য বিশাল বড় একটা ধামাকা নিয়ে চলে আসলাম। স্ক্রিনে এখন যে ভিডিওটা আপনারা চলতে দেখছেন এই মুহূর্তে, এই ভিডিওটা আমার চ্যানেলে প্রায় খুব সম্ভবত 60,000 প্লাস মানুষ, 60,000-এর বেশি লোকজন দেখেছেন এবং এই ভিডিওটা অনেকেরই অনেক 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 বেশি উপকার হয়েছে। কিন্তু তাদের ভিতরে কিছু লোকজন আবার আমাকে কমেন্টস করেছেন যে ভাই আমাদের আসলে একটার বেশি হয় না, ক্যারাওকে দরকার অনেক, একই মুহূর্তে অনেকগুলো দরকার, একটার বেশি হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভাই হাসি মুখে বলছি, ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই এক ক্লিকে নয়, অন্তত এই একই প্রসেসে বারবার একই সময়ে আপনি চাইলে হাজার হাজার কারাওকে মেক করতে পারবেন। এই যে ওয়েবসাইটটা আছে না, vocalremove.org, এখান থেকে আসলে চাইলেই বেশ ভালো ভালো কারাওকে মেক করা যায়। শুধুমাত্র গানটাকে আপলোড করলেন, একটু প্রসেসিং হলো, জাস্ট একটা ক্লিক দুইটা ক্লিকের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ভোকাল এবং মিউজিক দুইটাই আপনি সেভ করতে পারবেন, যে কোনো শিল্পীর, যে কোনো গানের। সো এই ব্যাপারে সবার একটা কন্ডিশন ছিল, সবার একটা প্রশ্ন ছিল যে আসলে একটার বেশি করা যাচ্ছে না, অনেকেই পারতেছেন না। পারতেছেন না যারা, তারা বেশি বেশি করে এই ভিডিওটা দেখেন শুরুর থেকে শেষ পর্যন্ত। খুব ইজি একটা মেথড। হ্যাঁ, এই যে ভিডিওটা এখন চলতেছে, এই ভিডিওটা দেখবেন। আর যাদের অনেক বেশি বেশি দরকার তাদের জন্য আমি এই ব্যাপারটা ব্রেকডাউন করে দিতে চাই। আমি খুব রিসার্চ করেছি যে অনেকেই তো আসলে আমার কাছ থেকে এইচডি ক্যারাওকে ওভাবে টাকা দিয়ে মেক করে নিতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, যে কোনো ওয়াইফাইতে আপনি কানেক্ট করবেন আপনার ফোনকে, একটা ক্যারাওকে মেক করতে পারবেন। প্লিজ খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যে কোনো ওয়াইফাইতে আপনার ফোনটাকে কানেক্ট করে একটা ক্যারাওকে প্রথমে মেক করতে পারবেন। অ্যান্ড বাই the way আসেন, পরবর্তী সেম ওয়াইফাইতে যদি আপনি যান তাহলে দেখাবে যে টু মাস এরকম একটা কিছু দেখাবে। লাইক আমি এখন এখানে দেখাই দিতেছি স্ক্রিনে, হ্যাঁ এরকম দেখাবে, মানে একটার বেশি আপনি করতে পারতেছেন না। আগামীকালকে আবার একটা করতে পারবেন। তখনই আপনাকে কি করতে হবে, আপনার ফোন থেকে ডাটা কানেকশন করতে হবে। If you have limited data, like আপনার যদি ডাটা থাকে তাহলে আপনি ডাটা কানেকশন করবে। এবং এইখানেই দেখবেন যে মজার ব্যাপারটা, ডাটা যখনই কানেকশন করতেছেন আবার আপনি একটা করতে পারবেন। বাই the way আপনি ডাটা থেকে একটা মেক করলেন, পরবর্তীতে অন্য আরেকজনের কাছ থেকে হটস্পট নিয়ে আপনি চাইলে ওয়াইফাই নিয়ে আপনি আর একটা মেক করতে পারবেন। এখন এইখানে ব্যাপারটা হচ্ছে আইপি এক এক রকমের থাকে, এক একটা ওয়াইফাইয়ের আইপি এক এক রকমের থাকে। লাইক আপনি যখন এক একটা ওয়াইফাইতে গিয়ে করবেন বা একটা ফোন থেকে আপনি হটস্পট নিয়ে করবেন, তখন বারবার আপনি এটা মেক করতে পারবেন। এটা পরীক্ষিত, আমি নিজেও করেছি, হ্যাঁ একই দিনে অনেকগুলো করা যায়। সো এই ছিল আজকের এই ছোট ভিডিওটা। আরও একবার আমি একটু বলি, শুধুমাত্র ওয়াইফাই কানেকশনটা, ডাটা কানেকশনটা চেঞ্জ করে অন্য একটা কানেকশনে আপনাকে কনভার্ট করতে হবে। এখন যে ওয়াইফাইতে করলেন এটা থেকে একটা মেক করতে পারবেন, অন্য আর একটা ওয়াইফাইতে করবেন আর একটা মেক করতে পারবেন, অন্য আর একটাই করবেন আর একটা মেক করতে পারবেন। বাই the এভাবে ফোনের ডাটার থেকেও যদি আপনি ওয়াইফাই কানেকশন নিয়ে করেন তাহলে পর্যাপ্ত পরিমাণে আপনি করতে পারবেন। That's it. আর যারা পারতেছেন না তারা ভাই kindly, it's just simple method, just like www.vocalremove.org আপনি যাবেন এবং ওখান থেকে আপনার গানটাকে জাস্ট ওনাদেরকে চিনাইয়ে দিবেন, অর্থাৎ ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারেন চাইলে। সো আপনি দুইটা জিনিস এখান থেকে পাবেন একটু প্রসেসিংয়ের পরেই, ভোকাল ওই শিল্পীর এবং হচ্ছে গিয়ে মিউজিক। আপনার বেসিক্যালি ভোকালটা দরকার হবে না, মিউজিকটা নিয়ে নেবেন এবং মিউজিকটা খুব সুন্দর একটা এইচডি ফুলফিল ক্যারাওকে পাবেন। এইচডি মিনস আমি এইচডি যে একদম হবে সেটা বলতে পারতেছি না, হ্যাঁ, ভোকাল যেখান থেকে রিমুভ হয় ওখানে আসলে একটু ফ্যাঁসফেঁসে হয়ে যায়, আর হওয়াটাই স্বাভাবিক, যেমন ফ্রিতে আপনি ভালো বেটার কিছু আশা করতে পারবেন না। সো এই ছিল আজকের এই ভিডিওটা। আপনি চাইলে, আমি যেভাবে বলেছি আপনি চাইলে চেষ্টা করতে পারেন। এই যে ওনাদের ওয়েবসাইট তো দেখাই দিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা বোধহয় অনেক দিন পরেই আজকে মেক করলাম এইভাবে, অনেক কাজের প্রেশারের কারণে ভিডিও মেক করা হচ্ছে না। তো এখন থেকে কিন্তু ভিডিও কন্টিনিউ আসবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।